হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও তো বেশ ভালো আছি। তো আগের ভিডিওতে তো তোমরা সবাই দেখে নিয়েছো আমি এসেছি আমার দিদুন বাড়িতে। তো এসেছি, গতকাল আমার কোনো ভিডিও করা হয়নি, কাল গতকাল সারা দিন পড়ে পড়ে খালি ল্যাদ খেয়েছি। তো ফাইনালি আজকে আরও একটা নতুন বড় ব্লগ স্টার্ট করলাম। আমি এবার মন থেকে চাই যে আমি একটু বেশি বেশি বড় ব্লগ দেব, তো সেই জন্য আর কি আবারও আজকে একটা বড় ব্লগ শুরু করলাম। তো এখন বাজে ওই দুপুর এগারোটা মতো। তো এখানে দিদুন রান্না করছিল আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও বানাচ্ছিলাম। দিদুন মশলা করে নিচ্ছিল, পাশে মাছ রান্না করছিল। আজকে তো বাইরে বেশ কড়া রোদ উঠেছিল, আবার মেঘও হচ্ছিল, মানে সব রকম একটা মিক্স ওয়েদার। তো এখানে দিদুন বাজার থেকে একটা বড় পেয়ারা নিয়ে এসেছিলো, তো সেটাকে কেটে আমি দিদুনকেও দিলাম, আমিও একটু খেলাম। তো আমার তো আজকে স্নান একদম সকাল সকাল কমপ্লিট হয়ে গেছে, মানে একদম ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে নিয়েছি, একদম সকাল সকাল স্নান টান করে পুজো টুজো দিয়ে নিয়েছিলাম। তো এখন একটুখানি দিদুন এখানে কড়াইয়ের মধ্যে মানে টমেটো মশলা দিয়েছিলাম, আমি একটু গিয়ে পাকামো করছিলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম।
A few moments later.
তো দুপুরবেলা তো খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে বেশ খানিকক্ষণ ঘুমিয়ে রেস্ট করে নিয়েছি। এখন যাব মণিবাড়ির দিকে। তো ঘুম থেকে উঠে একদম ফ্রেশ ট্রেশ হয়ে চোখে মুখে জল দিয়ে রেডি হয়ে নিয়েছি। তো এখন যাচ্ছি টুকটুক করে স্টেশনের দিকে হাঁটতে হাঁটতে, ওখানে আমি মনির সাথে দেখা করব, দেন যাব মণিবাড়িতে। তো চলো যাওয়া যাক। এখানে আমি স্টেশনে চলে এসেছি আর তোমাদের সাথে অনেক কথা বলছিলাম, কিন্তু অ্যাকচুয়ালি আমার লজ্জা লাগছে, তাই আমি ভয়েসটা এখন শোনাবো না। তো এখানে আমি টিকিট টিকিট সব কিছু কেটে নিয়েছি, তো এখন যাবো মণিবাড়ি। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো।
তো ফাইনালি আমি ট্রেন জার্নি করার পর এখন চলে এসেছি মনি বাড়িতে। তো এখানে এই যে এই দেখো, এই ছোট্ট খুদে সদস্যটাও আমাদের ফ্যামিলির মেম্বার। তো এখানে ও একটা কারেন্টের তার নিয়ে খেলা করছিল। একদমই তোমরা ভেবো না এটার মধ্যে কারেন্ট আছে, এটা ওর জন্যই ঝোলানো হয়েছে যাতে ও এটা নিয়ে খেলা করে। ও সারাদিন এটা নিয়ে কুটু কুটু করে খেলা করে। আর ওখানে আমার ব্যাগের মধ্যে কি করছিল আমি জানি না, আমার ব্যাগের চারপাশ দিয়ে ঘুরঘুর করছিল। যাই হোক, খাবার ছিল ওই জন্য হয়তো গন্ধ পেয়ে ঘুরঘুর করছিল। তো ওকে দেখার পর থেকে তো আমি ভীষণ ভয়ে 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 আটকে রয়েছি, কখন এসে কোলে এসে বসে পড়ে। ও কিছু করে না, কিন্তু তারপরেও ও গায়ের কাছে আসলে ভীষণ ভয় করে। তো এই যে দেখো, এখানে আমার বোনের কোলের মধ্যে উঠে বসে আছে, কি ভয় লাগছিল। আমি বোনুকে বারবার জিজ্ঞেস করছিলাম তোর ভয় লাগছে না? তো বলছিল অভ্যাস হয়ে গেছে। দেখো কত কিউট না ফেসটা, কিন্তু তারপরও ভয় লাগে, আমি জানি না কেন। তো তারপরে এই যে দেখো, এখানে রাত্রেবেলা বুনু রুটি করছিল, আমি বুনুর কাছে বসেছিলাম, একটু ভিডিও টিডিও বানিয়ে বসে ভিডিও ভিডিও এডিট করছিলাম। এখানে বুনু রুটিটা বেলার পরে ভেজে টেজে নিচ্ছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এখন তো আমরা রাত্রেবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘুমিয়ে পড়বো। তো আজকে ভিডিওটা এ পর্যন্ত, দেখা হবে পরের নতুন কোনো ভিডিওতে। তো কেমন লাগলো আমাকে ভিডিওটা কমেন্ট করে জানাও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। তো দেখা হচ্ছে পরের ভালো কোনো ভিডিওতে। চলো টাটা।